Hello guys, welcome back to Koeli's vlog and kitchen. নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়েছি, দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। এটা হচ্ছে মোগলাই চিকেন। একদম অন্যরকমভাবে নতুন স্টাইলে কিন্তু আমি চিকেনটা বানিয়েছি। খেতে তো দুর্দান্ত টেস্টি হয়। আমি এটা ভাইফোঁটা স্পেশালের জন্য বানালাম, Bhaiphonta special chicken, Mughlai chicken. তোমরাও কিন্তু বানিয়ে নিতে পারো। এই দেখো, এখানটায় হাফ কিলো চিকেন নিয়েছি, নুন, হলুদ গুঁড়ো, এদিকে নিয়েছি ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লেবু। প্রথমে চিকেনটাকে একটু ম্যারিনেট করব, সেই জন্য কী দিয়ে দিলাম বলো তো? প্রথমে দিয়ে দিলাম লেবুর রস, আদা রসুন বাটা আর লঙ্কা গুঁড়োর থেকে অর্ধেকটা দিলাম, আর এখানটায় দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দিয়ে আর সামান্য নুন দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। এটা কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে এক ঘন্টা। দেখতেই পেলে খুব সিম্পল উপকরণ দিয়ে কিন্তু আমি ম্যারিনেট করছি চিকেনটাকে। তো এভাবে দেখো সব কিছু দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি হালকা হাতে মেখে নেব। আর এটা যতটা ম্যারিনেট করে রাখবে ততটা কিন্তু খেতে টেস্ট হয়। তোমাদের যদি এক ঘন্টা মতো টাইম না থাকে তবে আধ ঘন্টা কিন্তু ম্যারিনেট করে রাখতেই পারো, তবে এটা ম্যারিনেট করে রাখতেই হবে, এটাও বললাম। তো আর দেখো এখানে ফোড়নের জন্য কী দেবো, ছোটো এলাচ, বড় এলাচ ছাড়িয়ে নিয়েছি, স্টার লং, দারচিনি। আর আমি কিন্তু প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আর পেঁয়াজ তো বেরেস্তা সবাই জানো, পেঁয়াজ বেরেস্তার তেলে এই ফোড়নটা দিয়ে তারপর আমি চিকেনটাকে দিয়ে দিলাম। মানে এক ঘন্টা রাখার পর ততক্ষণে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। তারপর এই ফোড়নটা দিয়ে চিকেনটা দিয়ে ভাজা ভাজা করতে হবে যতক্ষণ না কালার চেঞ্জ হয়। এই দেখো পেঁয়াজ বেরেস্তা, আর ওদিকে কিছু আমন্ড বাদাম নিয়ে নিয়েছি ভেজানো ছিল, আর লাগছে টক দই। দইটাকে আমি একটু ফেটিয়ে নিয়েছি, আর তার সঙ্গে একটু পোস্তও দিয়েছি কিন্তু আমন্ডের সঙ্গে। তো এইবারে দেখো চিকেনটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চিকেনের কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। আর ওদিকে যে মশলাটা দেখালাম সেই মশলাটা কিন্তু বেটে নিতে হবে।
পঞ্চমীর শুভেচ্ছা, ষষ্ঠীতে বাটা নিয়ে
আমি মিক্সিতে কিন্তু অলরেডি মশলাটাকে একটু করে নিচ্ছি।
বলো। পঞ্চমীর শুভেচ্ছা, ষষ্ঠীতে বাটা নিয়ে
দেখো চিকেনটা দেখতেই পাচ্ছ যে হালকা হালকা করে কালার কিন্তু চেঞ্জ হয়েছে।
বলো।
দশ মিনিট ধরে কিন্তু চিকেনটাকে আমি একটু ভেজে নিলাম। এইবারে দিয়ে দিলাম সামান্য ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো,
ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছো আমাকে একটু
দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি কিন্তু এখানে ধনের সাথে একটু মৌরি ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই মৌরিটা দিয়ে দিলাম এবার। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা।
ভালো কিছু লাগাও না, কিছুতে ঢালতে থাকো, কিচ্ছু লঙ্কা দেবো না। হুম।
এখানে দুরকম লঙ্কা গুঁড়ো কিন্তু আমি ইউজ করলাম, ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো সব মশলা কিন্তু আমার অলরেডি দেওয়া হয়ে গেছে। এবার খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে কষাতে হবে। আর এই সময় কিন্তু একেবারে লো ফ্লেমে কষাতে হবে, যেহেতু সব গুঁড়ো মশলা ইউজ করেছি গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকলে পুড়ে যেতে পারে। লো ফ্লেমে কিন্তু আমি চিকেনটাকে দেখো কষিয়ে নিলাম খুব সুন্দর করে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু তেলটা ছেড়ে গেছে রান্না থেকে।
কালারও দেখেছো যে কতটা সুন্দর এসছে। আর ওদিকে যে আমি পোস্ত টোস্ত দেখালাম সেটা কিন্তু বেটে নিয়েছি। এইবারে সেই পোস্ত বাটা, মানে পোস্ত, দই আর আমন্ড বাদাম, পেঁয়াজ বেরেস্তা সব কিছু কিন্তু একসঙ্গে বেটে অ্যাড করে দিলাম।
এখন আর কেক পার্টি যদি বলে কি বলবেন?
দিয়ে আবার কিন্তু খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিতে হবে।
সঙ্গে
মশলাটাকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, যাতে করে কাঁচা গন্ধটা কেটে যায় মশলার। পাঁচ মিনিট পরে দেখতে পাচ্ছ বন্ধুরা কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। তো মশলাও কিন্তু অনেকটা কষা অলরেডি হয়ে গেছে। তো আরও পাঁচ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে কালার কতটা চেঞ্জ হয়ে গেছে, আর আমাদের কিন্তু রান্নাটা অলরেডি হয়েই গেছে। এইবারে বাকিটা করার জন্য সামান্য জল দিয়ে দিলাম, কারণ এইট্টি পার্সেন্ট তো কুকিং হয়েছে, আর টোয়েন্টি পার্সেন্ট যাতে চিকেনটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি মিক্সারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এইবারে কিন্তু আমি যে বললাম এখানে নিয়ে নিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো, বিট নুন গুঁড়ো আর ভাজা মৌরি দিয়ে মানে লাস্ট ফিনিশিং। দেখতেই পাচ্ছি চিকেনের কালারটা কতটা সুন্দর এসছে। এবার দিয়ে দিলাম এই তিনটে মশলা, আর একটু চাইলে কসুরি মেথি তোমরা ইউজ করতেই পারো, কোনো প্রবলেম নেই। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানটা দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি আর কাঁচা লঙ্কা কুচি। কসুরি মেথিটা যদিও অপশনাল, দিলে খুব ভালো সেন্ট আসে, আর তোমাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এই দেখো বন্ধুরা, সব কিছু আমি মিশিয়ে নিয়েছি, গ্রেভিটাও কিন্তু পারফেক্ট হয়েছে। এবার সার্ভ করার পালা।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছ আমি সার্ভও করে নিয়েছি।
একটা দিন যাই, আমার পেটিএম তো আছে, তো ওইটা দিয়ে পাঠিয়ে দেবো।
কালারটা দেখতে পাচ্ছ জাস্ট অসম, আর খেতে তো দুর্দান্ত হয়েছিল বন্ধুরা।
আচ্ছা, দুইটা দিন যেটা লাগবে না চিকেনের।
তোমরা কিন্তু স্পেশাল আইটেম হিসাবে এই রান্নাটা রাখতেই পারো। তো এই রান্নাটা করে আমাকে কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। আরও বেশি বেশি করে আমার চ্যানেলের লিঙ্কটাকে সবার কাছে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের সবাইকে KOELI'S VLOG and KITCHEN-এর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।